ভারতের যতগুলো নাগরিক আছে প্রত্যেকটা মালেতে সকলের হক আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে হক কথা, রেকর্ডিং হচ্ছে। আমি রেসপেক্ট করি প্রধানমন্ত্রীকে, আল্লাহর কসম ভয় খাই তো আল্লাহকে খাই। পশ্চিম বাংলার বুকে যতগুলো সম্পদ আছে সরকারের, এগুলো একটাও সরকারের বাপের নয়। সরকারকে আমরা গঠন করেছি ভোট দিয়ে। প্রত্যেকটা মাল কওমের মাল। যারা লুটে খাবে তারা ফেরে পড়বে, জেনে রেখে দিবেন, সে যেই হোক কওমের মাল। ওই জন্যে আন্দোলনের নামে কিছু মানুষ সরকারের মালকে অপচয় করে, রেল ভেঙে দেয়, আপনার রেল লাইন ভাঙে, বাস ভাঙচুর করে, সরকারের সম্পদ ভাঙচুর করে। এদের উপরে কঠোর হওয়া দরকার সরকারকে। তুমি আন্দোলন করো, বড় কষ্ট লাগে, রেল লাইনটা ভাঙা খুব সহজ, স্টেশনটা ভাঙা সহজ। যদি ভাঙতে হয়, যারা ক্রেপশন করেছে সেই মন্ত্রীর ঘরটা ভেঙে গুড়িয়ে দাও, শ্রীলঙ্কার মতো সেই মন্ত্রীর গাড়িগুলোকে জ্বালিয়ে দাও যারা কারাপশন করেছে, যারা কওমের মালকে লুটেছে তার বাড়িকে ভাঙচুর করে দাও। সরকারের মালকে লয়, সরকারের মালটা হচ্ছে সরকারের বাপের লয়, ওটা কওমের মাল, গোটা ভারতের নাগরিকের মাল। ওইটাকে যারা নষ্ট করবে আল্লাহর কসম আল্লাহ হিসেব নিবে তাদের কাছে। যেহেতু এটা তোমার বাপের একা মাল নয় যে তুমি নষ্ট করবে। রেলটা মোদিজির বাপের নয়, রাজ্য সরকারের মমতার বাপের নয় কোন মালটা। তিনাকে ভোট দিয়ে আমরা মুখ্যমন্ত্রী করেছি, তিনি রাজ্য চালাচ্ছেন, আমাদের নেত্রী, কিন্তু তার বাপের সম্পদ নয় রাজ্যর মালগুলো, এগুলো কওমের মাল। সমস্ত প্রত্যেকটা নাগরিক, আদিবাসী থেকে শুরু করে দলিত থেকে শুরু করে মুসলিম, শিখ, ইসাই, যারাই এই দেশে বাস করে সকলের হক আছে। ওই জন্য আপনি যদি মনে করেন আমি সরকারের মাল চুরি করছি, এটা তুমি গণ্ড মূর্খ দুনিয়ায় বাস করছো না, তুমি কওমের মাল চুরি করছো। যদি বলেন দলিল দেন, হাজরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মাল থেকে বেতন পান, সারা মাস সংসার চলে, কিছু মাল বেড়ে গেছে। স্ত্রী বলছে, ওগো উমর, আমাদের সংসার চলে, কিছু মাল বেড়ে গেছে, সামনের মাসে কাজে লাগবে। হাজরতে উমর ধমক দিলেন, এই এই মালটা আমার নয়, কওমের মাল, আমার কাছে বেশি চলে এসছে, চলো ফেরত দাও। নিয়ে গিয়ে বাইতুল মালে ফেরত দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আর আমাদের দেশে কুড়ি বস্তা চাল এলে পনেরো নাই, পাঁচ আছে। রোড তৈরি হচ্ছে বলে কোথায়? লাই বোলপুর থেকে সিউড়ি পর্যন্ত রোডে কাজ হবে, পিডাব্লিউডি রোড, পাঁচ কোটি টাকা স্যাংশন হয়েছে, ওপরে খালি এক কোটি টাকা ধুলো বুলি দিয়ে পালিয়ে গেল। চার কোটি বলে চার কোটি রাঘব বোয়ালরা খেয়েছে। রাগ করবেন না, আপনাদিকে দেখিয়ে দেবো। হাওড়া ব্রিজটা কবে তৈরি হয়েছে? কথা বলে না এরা। আপনারা জানেন না হাওড়া ব্রিজ কবে হয়েছে? কাদের আমলে? ইংরেজরা তৈরি করেছে, ইংরেজের ব্রিটিশের আমলে তৈরি হয়েছে, ব্রিটিশ তৈরি করেছে। এখনো পর্যন্ত একটা নাট বল্টু লড়েনি। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? এখনো একটা নাট বল্টু লড়েনি। বিদ্যাসাগর সেতুটা সেই দিনে তৈরি হলো, এই তিরিশ বত্রিশ বছর হবে না কত হবে। রোজ খালি বলছে আজকে এইখানটা ফেটে গেছে, রিপোর্টিং হবে, আজকে এইখানটা টেরা হয়ে গেছে, বাগাতে হবে। রোজ আপনাদেরকে দেখি দিই, ইলামবাজার ব্রিজটা কবে হয়েছে? কুড়ি বৎসরও লয়, পঁচিশ বৎসর। একটা ব্রিজ ভেঙে গেল, আর একটা তৈরি করতে হচ্ছে, ওটা চালু হয়ে গিয়েছে। ঠিক বলছি না ভুল বলছি? ভেদিয়ার ব্রিজ, গুসকরার ওপরে, ভেদিয়ার ওপরে যে ব্রিজটা আছে অজয় নদীর ওপরে, সেই দিনে তৈরি করেছে ব্রিজটা। রোজ খালি রিপোর্টিং করছে। আর তার পাশে আছে ইংরেজদের আমলে রেল ব্রিজ, ইট দিয়ে তৈরি করেছে, এখনো ইটের একটা খোসা কোন খসে পড়ে নাই। কেন জানেন? তাদের মধ্যে কারাপশন ছিল না। ইংরেজরা দেশকে লুটেছে, কিন্তু যেগুলো দিয়ে গেছে খাঁটি মাল দিয়ে গেছে। কিন্তু এখন ওই জন্য আমি একটা জলসাই বলে এলাম, আমরা এখন ভাবি পনেরোই আগস্ট স্কুলে, কলেজে, মাদ্রাসায়, বিভিন্ন প্রতিষ্ঠানে ঝান্ডা উড়ানো হয়। কেন? পনেরোই আগস্ট কি হয়েছে কথা বলেন? এই দাদা কথা বলে না। ভারত স্বাধীন হয়েছে, কিন্তু এখন কি মনে হচ্ছে জানেন? আমরা ইংরেজদের কাছ থেকে স্বাধীন হয়নি, ইংরেজরা আমাদের কাছ থেকে স্বাধীন হয়ে গেছে। দেখে ভাব লাগছে কেন? চুরি, চামারি, ক্যারাপশন, এগুলো দেখে মনে হচ্ছে ইংরেজরা আমাদের কাছ থেকে আজাদ হয়ে গেছে। জানেন, সেলুকাস একটা কথা বলেছিল, কি বিচিত্র এ দেশ। এ পড়েছেন না পড়েননি স্কুলে? স্কুলের বইয়ে পড়েননি? সেলুকাস বলেছিল কি বিচিত্র এ দেশ। কেন বলেছিল জানেন? আমাদের দেশের চোরগুলোকে দেখে পালিয়েছিল। শালা এরা ইংরেজদের থেকেও খারাপ হারামখোরগুলো। বড় কষ্ট ওটাই। ইসলামে আল্লাহর কসম করে বলছি, চুরি নেই, চামারি নেই, লোকের মেরে নেওয়া নেই, হারাম খাওয়া নেই, হালাল। এই মৌলবি কটা যারা বসে আছে, আমরা কি মিথ্যা কথা বলতে পারি না? কথা বলেন, আমরা ব্যবসা করতে পারি না? এই ইমামরা ব্যবসা করতে পারে না? পারে, কিন্তু আমরা মিথ্যা কথা বলতে পারবো না, লোকের মেরে নিতে পারবো না, চুরি করতে পারবো না।
শুনে রেখে দেন, যারা সরকারকে ধোকা দিয়ে, আমাদের বীরভূমের লোকরা অনেক, এত ডাম্পার আছে বীরভূমে, ডাম্পার আছে না নাই কথা বলে, প্রচুর ডাম্পার, পাথরের গাড়ি। পানি এনেছে স্টেজে, পানি কই, পানি নিয়ে এসো তো আমার ভাই। এত ডাম্পার কোথায় বীরভূমে? সব থেকে বেশি ডাম্পার বিক্রি হয়েছে ভারতের মধ্যে বীরভূম ডিস্ট্রিক্টে। দশ চাকা আর বারো চাকা, কি বুঝলেন? বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। সরকার পারমিট দিয়েছে তিরিশ টনের, চুরি করে লোড করছে চল্লিশ টন, পুলিশকে পয়সা দিয়ে পেরিয়ে যাচ্ছে, ঠিক কিনা কথা বলে? হ্যাঁ, সরকারকে ধোকা দিচ্ছেন মানে কমকে ধোকা দিচ্ছেন। তিরিশ টনের বাইরে যেটা চুরি করে চাপাবে ওই পয়সাটা হারাম, লেখে নিয়ে যান। যে কোনো মুফতির কাছে ফতোয়া নেন, চলে যান। কোন মুফতি যদি হালাল বলে দেয় তার জুতোর মালা পরবে শওকতের বেটা। তুমি চুরি করছো, চুরি করে যদি কেউ পাথর বিক্রি করে, চুরি করে যদি কেউ কয়লা বিক্রি করে, সমস্ত ইনকামটাই তার হারাম। অত সহজ নয়। আপনি মনে করছেন সরকারের মালকে চুরি করে বিক্রি করব, যারা বালি চুরি করে বিক্রি করে হারাম কাজ করছে, তার ইনকামটা হারাম, দরকার নেই। মনে করছেন, যদি কেউ মনে করেন যে আমি চুরি করি, বালি চুরি করি, হুজুর যখন বলেছে তার মালসায় পয়সা দেবো না, আলহামদুলিল্লাহ তুমি না দিলে বেঁচে গেলাম। একটা চাষি লোক, একটা ভ্যান চালক, সে যদি দশ টাকা দেয় তোমার দশ হাজারের থেকে বেশি আমার মাদ্রাসায় বরকত হবে। কিন্তু তোমার হারাম পয়সার প্রয়োজন নাই। তুমি যদি মনে করো হুজুরের মাদ্রাসায় কুড়ি হাজার টাকা দেবো, হুজুর চুরির মালটাকে বালি চুরি করব, কয়লা চুরি করব, পাথর চুরি করব, সেটাকে হালাল বলে দেখ, আল্লাহর কসম মৃত্যুকাল পর্যন্ত হারাম বলবো, কখনো তোমার সাই দিতে পারবো না, দিও না। তোমার পয়সা দিনের জন্য কাজে লাগবে না। আজকে তো পরিবর্তন ওটাই হয়েছে। কেউ চুরি করে যদি মসজিদে এক লাখ টাকা দেয়, তখন তাকে চেয়ার ছেড়ে দেয়, তার জন্য নাস্তা রেডি হয়, তার জন্য চা আসে। আর একটা মানুষ মাথার ঘাম ফেলে হালাল পয়সা মসজিদে পাঁচশো টাকা দিলে তার নামটাও জিজ্ঞেস করে না, মশা তো দূরের কথা। অথচ উচিত ছিল যে লোকটা হালাল পয়সা দিল তার সম্মান করো। ওই জন্যে তো মসজিদে এত বরকত আমাদের। মসজিদের ভেতরে মারামারি হচ্ছে, মসজিদ নিয়ে মারামারি হচ্ছে, কষ্ট এই জায়গায়।
আপনি চলুন দুবরাজপুর, দুবরাজপুরে একটা বড় মসজিদ হয়েছে, হয়নি? সুন্দর। আমার ড্রাইভার একদিন রাতের বেলায় যাচ্ছি জলসা করতে, আমি বারাবান যাচ্ছিলাম ওইদিকে, তো বললে হুজুর মসজিদটা দেখেছেন? আমরা মারাত্মক মসজিদ। বলে এখানে নামাজটা পড়লে হয়। আমি বললাম, কেলানি খাবি, ঢুকলেই মারবে, দে মসজিদ ধোয়া করাবে, আর আমাকে দেখে নিলে তো আরো বিষাক্তক হয়ে যাবে। আমাকে তো ওরা ধুলো বুড়া সাপ মনে করে। ধুলো বুড়া জানেন? মারলেই বিষ। আমাকে ধুলো বুড়া সাপ মনে করে, ঢুকাই যাবে না। পরিবর্তন খালি শুনেলেন দিমাকে। আপনাদের বীরভূম ডিস্ট্রিক্ট থেকে গেছে নানুর থেকে আমার গ্রামে আদায় করতে, পুরসায় মসজিদের আদায় কয়েকজন ব্যক্তি গেছে, তো তাদেরকে গ্রাম থেকে পাঠিয়েছে মাদ্রাসায় যান আগে, মসজিদ থেকে মাদ্রাসায় গেছে। আমরা বাপ বেটা বসে আছি, এলো, কোথা থেকে এসছেন? বীরভূম থেকে। বাবুর্চিকে বললাম নাস্তা নিয়ে এসো, নাস্তা করালাম। আমি তাদেরকে জিজ্ঞেস করছি কিসের জন্যে? বললে হুজুর আমাদের মসজিদ হচ্ছে, মসজিদের ছাদ বাকি আছে, নানুর থেকে এসছি ওই জন্য। আমরা আচ্ছা আলহামদুলিল্লাহ। দিয়ে আমি জিজ্ঞেস করছি এই লোকটাকে চিনেন? কাকে? আমার আব্বাজির জন্যে। তারা বলছে চিনি না। আমরা তোদের জাপানে ঘর, বীরভূমের হাঁস মুরগি পর্যন্ত মৌলবি শওকতকে চিনে। ঠিক বলছি না ভুল বলছি? আর তুমি বলছো বীরভূমে বাড়ি, নানুরে বাড়ি, চিনি না, মাল কিছু গোলমাল আছে। আমি বললাম এটা বললে কি করে? তোমরা মৌলবি শওকতের নাম শুনে? বললে নাম শুনেছি কিন্তু দেখি নাই কোনোদিন। আমি বললাম, আচ্ছা এই মালটাই ওটা। তারপরে আমি বললাম তোমাদের গ্রাম কোন গ্রাম? যখনই নাম করেছে বললে ও হুজুর আমাদের গ্রামটা হচ্ছে বেরেলি গ্রাম। আমি বললাম বাস আলহামদুলিল্লাহ খুব ভালো, এইসব কথা বলো না, কি কি লাগবে বলো, এটা লাগবে। আমি কয়েকজনকে ফোন করলাম, পাঠাচ্ছি, এদের হেল্প করবে, মসজিদের ছাদ হবে, সিমেন্টের পয়সা দিবে। যথেষ্ট আমি তাদের উপকার করলাম, বলে দিলাম যাকে যাকে বলা, মসজিদে এলান করে দেয়া হলো, আদায় হলো, যেটুকু আল্লাহ জুটিয়েছে পেয়েছে। তাদেরকে খালি একটা উত্তর দিয়েছি, একটা কথা বলেছি, তোমরা আমাদের আপন, আমাদের মসজিদে ঢুকলে মাদ্রাসায় ঢুকলে কোনো আপত্তি নেই, কিন্তু আমাদের মতো মৌলবি তোমার মসজিদে গেলে তোমরা বেঁধে রেখে দিতে, মসজিদটা ধুতে হবে, যেহেতু দেওবন্দিরা ঢুকেছে। এটা ঠিক বলছি না ভুল বলছি? এই সেন্সটাকে তোমরা পাল্টাও। আমি বললাম তুমি গিয়ে তোমাদের মৌলবীকে শোনাবে মৌলবি শওকত আর ইয়াসিন কি ব্যবহার করেছে তোমাদের সাথে, জানার পরও কি ব্যবহার করেছে। তো তাদেরকে বলবে আখলাকটা পাল্টাও, ব্যবহারটা পাল্টাও, মানুষকে ভালোবাসতে শিখো, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করো। বিশ্বাস করুন আমাদের কাছে দেওবন্দি, বেরেলি, আহলে হাদিস, ফুরফুরা, হরহরে, লল্লড়ে, তালতলা, বেলতলা, খেজুরতলা, শেওড়াতলা, মলয় বাবা, খেপা বাবা, আচমকো বাবা কিচ্ছু নাই।
যে আসবে সেই স্থান পাবে। এসো, হকটাকে চিনতে শিখো, হকটাকে বুঝো, না হক বুঝো না। এটাই আমাদের উদ্দেশ্য। ওই জন্য আমার ভাই, আমি আপনাদিকে বলবো, সবাই হাত তুলে বলুন আমরা মুমিন হব, জোরে বলুন ইনশাআল্লাহ। প্রত্যেকটা মা বোনকে বলবো, তোমরা নিয়ত করে নাও আমরা মমিনা হব। মমিনের দিক আছে, বেঈমান কাফেরের কোনো দিক নেই। আল্লাহ রাস্তা বলে দিয়েছেন, শুনেলেন। আজকে আমি আপনাদেরকে বলে যাব, সবাই হাত তুলে বলুন কে কে আল্লাহর প্রিয় বান্দা হবেন, হাত তুলেন, হাত তুলেন সকলে জোরে একবার বলুন ইনশাআল্লাহ। না না, ফ্যান চালাতে হবে। সবাই আল্লাহর প্রিয় বান্দা হব। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, বলুন আল্লাহুম্মা আমিন। কোরআন খুলুন, কি করে হবেন? আমার আল্লাহ শর্ত রেখেছেন মুমিন বান্দা হবার জন্য। তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কামারাম মুনীরা ওয়া হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহার খিলফাতান লিমান আরাদা ইয়াযযাক্কারা ওয়া আরাদা শুকুরা ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আমার আল্লাহ শর্ত রাখলেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজা, এই পুরুষটাকে, আসমানটাকে চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র দিয়ে সাজনিত করেছি। ওয়াহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহার, দিবা এবং রাত্রি আমি আল্লাহ সৃষ্টি করেছি, তার থেকে তোমরা জ্ঞান অর্জন করবে এবং আমার আল্লাহর কৃতজ্ঞতা যাপন করবে। শুকর আদায় করে সকলে বলুন আলহামদুলিল্লাহ। পৃথিবীর বিজ্ঞান, পৃথিবীর সায়েন্টিস্ট, তারা সবাই কোরআন থেকে জ্ঞান অর্জন করেছে, কিন্তু কেউ কোরআনকে বিশ্বাস করে নেয়নি পৃথিবীর দরবারে। আজকের আঁকড়া বলছি, আমি আস্তে আস্তে খবর দেখছিলাম, তিনজন মিডিয়া দেখাচ্ছিল कि हिंदुस्तान के अंदर दो हज़ार बीस से लेके इक्कीस तक কত পার্সেন্টেজ মুসলিম, কত পার্সেন্টেজ মেয়ে এবং কত পার্সেন্টেজ পুরুষ তারা ইসলাম কবুল করেছে অন্য ধর্ম থেকে। তাদের মধ্যে বেশি আছে মায়েরা। জোরে বলুন সুবহানাল্লাহ। কত দেখিয়েছে অন্য।